তবে শেখ হাসিনা ফেরত
রাজনাথ সিং।
الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا
কাজী আকাশ, কাজী আকাশ সামনে আসেন।
তাহলে ইনশাআল্লাহ আমরা আশা করি আমাদের মাঝে এগুলো লাইনে ফিরে আনতে পারবো। আজকে আমাদের বাংলাদেশে অনেক চালকরা সিএনজি চালায়, বাস চালায়, ট্রাক চালায়, পিকআপ চালায়। ওরা আগে যেভাবে দুবেলা ভাত খাতো তা পারতেছে না, কারণ
জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, বারবার নির্বাচিত সংসদ সদস্য, রাজপথ কাঁপানো লড়াকু সৈনিক, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জনাব জয়নাল আবেদীন ফারুক সাহেব উপস্থিত, মোটর চালক দলের বিভিন্ন নেতৃবৃন্দ উপস্থিত, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দলের নেতৃবৃন্দ, কথা বক্তৃতা স্বল্প আমাদের দাবি হলো, ফ্যাসিস্ট সরকারের, স্বৈর শাসক সরকারের এখনও যারা এই বাংলাদেশে বিভিন্ন গুরুত্বপূর্ণ পদে বসে তারা এখনও ষড়যন্ত্রে লিপ্ত আছেন, এই ধরনের লোকদেরকে খুঁজে বের করে তাদেরকে চাকরিচ্যুতি করতে হবে। এবং যত কারা নির্যাতন, রাস্তায় আন্দোলন করতে যে বিভিন্নভাবে আঘাতপ্রাপ্ত হয়েছেন, তাদের চিকিৎসা এবং তাদের মামলার থেকে খালাস দিতে হবে। দেশনায়ক তারেক রহমান, তাকে দেশে বীরের বেশে ফিরিয়ে আনতে হবে। বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী খালেদা জিয়ার সুস্থতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী মোটর চালক দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ওলামা দল জিন্দাবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মোটর চালক দল উত্তর কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত আছেন রাজপথের লড়াকু সৈনিক, সিংহ পুরুষ, শেখ হাসিনার আতঙ্ক, উনি তার অত্যন্ত শ্রম দিয়ে, মেধা দিয়ে এবং রাজপথ কাঁপিয়ে এই শেখ হাসিনাকে 5 তারিখে বিতাড়িত করেছেন আমাদের নেতা, সাবেক বিরোধী দলের চিফ হুইপ, মাটি মানুষের নেতা, সাবেক এমপি, জনপ্রিয় নেতা জনাব অ্যাডভোকেট জয়নুল আবদীন ফারুক ভাই উপস্থিত আছেন। বিএনপি বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, মোটর চালক দলের নেতৃবৃন্দ, প্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন যে আমাদের নেতা গতকাল জনাব তারেক রহমান বলছেন যে ষড়যন্ত্র এখনো থেমে থাকেনি, ষড়যন্ত্র চলছে, বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র চলছে। আপনারা মোটর চালক দল ভাইয়েরা, যারা আপনারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলে বিশ্বাসী, আপনারা অতন্ত্র প্রহরী হিসেবে কাজ করবেন এবং